আসসালামু আলাইকুম, আমি সামিম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি এবং মানসিক সমস্যায় গাইড করি। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আসলে মানসিক সমস্যা বলতে anxiety, O C D, phobia, panic attack, panic disorder, যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে আসলে আমরা কেন বের হতে পারি না, আর এই ধরনের মানসিক সমস্যা থেকে রিকভার করার জন্য আসলে আমাদের কিভাবে চলতে হবে, আমাদের দৈনন্দিন লাইফ স্টাইল কেমন হবে, আমাদের চিন্তা ভাবনা কিভাবে আমরা পরিবর্তন করব, আমাদের মাথায় যে নেগেটিভ চিন্তাগুলো আসে, নেগেটিভ থটগুলো আসে, সেগুলোকে কিভাবে পজিটিভ করার একটা প্র্যাকটিস করব, আমরা আমাদের দৈনন্দিন রুটিন কিভাবে তৈরি করব, আমরা কিভাবে চলে সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ধীরে ধীরে হান্ড্রেড পার্সেন্ট ভালো হওয়া যায়, আজ আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো প্লিজ সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলে কিন্তু আপনারা ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হতে পারবেন। আজকের আমার এই ভিডিওতে প্রতিটা কথা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, তাই আমি সকলকে অনুরোধ করে বলবো প্লিজ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং কি প্রতিটা কথা বোঝার চেষ্টা করবেন, তাইলে কিন্তু আপনারা সেই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ব্যাক করতে পারবেন এবং কি আগের থেকে একটা বেটার স্বাভাবিক লাইফ আপনারা পাবেন। তো প্লিজ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই সকলকে আমি অনুরোধ করবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই। আসলে মানসিক সমস্যা বলতে অ্যাংজাইটি বলেন, ওসিডি, ফোবিয়া, যে কোনো ধরনের মানসিক সমস্যা বলে না কেন, আসলে এই সমস্যা থাকাকালীন না আমাদের মাথায় ভুলবশত কিছু নেগেটিভ চিন্তা চলে আসে, নেগেটিভ থট চলে আসে, হ্যাঁ অবাস্তব কিছু চিন্তা চলে আসে যেগুলোকে আমরা ভুলবশত বিশ্বাস করে ফেলি। এই নেগেটিভ চিন্তাগুলো আসলে যদি বিশ্বাস করে ফেলার কারণে আমাদের এই সমস্যাগুলো আসলে কন্টিনিউ বাড়ার মূল কারণ হইতেছে এটাই। আসলে চিন্তাগুলো আসার পর আসলে আমরা বুঝতে পারি না কোনটা বাস্তব কোনটা অবাস্তব। আসলে চিন্তা যে কেবলমাত্র একটা চিন্তা, চিন্তা কেবলমাত্র একটা চিন্তা, এই জিনিসটা বুঝতে, এই জিনিসটাকে বিশ্বাস করতে আমাদের মাইন্ডসেট না অনেক সময় লেগে যায় এই অ্যাংজাইটিতে থাকাকালীন সময়টাতে। হ্যাঁ আসলে মানসিক সমস্যায় আমাদের চিন্তাগুলো আসে না যে ভুল ভালো তো যে চিন্তাগুলো আসে, অথচ সেই হতে পারে সেটা রোগের চিন্তা, নিজের ভয় নিয়ে চিন্তা, নিজেকে নিয়ে চিন্তা, মৃত্যু ভয়, সে মানে শারীরিক চিন্তা, নিজের যে রিলেটেড চিন্তা, জঘন্য চিন্তা, খারাপ চিন্তা, বাজে চিন্তা, বাজে থেকে আর বাজে যে ধরনের চিন্তা আসুক না কেন আমরা আসলে সেই চিন্তাগুলোকে কি বিশ্বাস করতে শুরু করি, যার কারণে আমাদের কি অ্যাংজাইটি সমস্যাগুলো দিন দিন বাড়ে, ভয়ের লেভেলটা বাড়ে। হ্যাঁ যার জন্য আমরা সমস্যাগুলো থেকে ব্যাক করতে পারি না, ভালো হতে পারি না। আসলে আমাদের বুঝতে হবে আসলে এটা কেবলমাত্র একটা চিন্তা। মানসিক সমস্যা থেকে ভালো হওয়ার জন্য সর্বপ্রথম যে মেন টপিকস হইতে সেটা হচ্ছে কি জানেন, যে মানসিক সমস্যার যে চিন্তাগুলো আসে না এগুলোকে গুরুত্ব দেওয়া যাবে না। আপনি যতদিন না এই চিন্তাগুলোকে গুরুত্ব না দেওয়ার প্র্যাকটিসটা করতে পারবেন ততদিন কিন্তু এই সমস্যাগুলো থেকে ব্যাক করতে পারবেন না এবং কি এই সমস্যাগুলো থেকে ভালো হইতেও পারবেন না। আপনাকে বুঝতে হবে আপনার মাথায় যে চিন্তাগুলো আসতেছে, কতদিন ধরে চিন্তাগুলো আসতেছে, কত বছর ধরে আসতেছে, আসলে এই চিন্তাগুলো আসার পর আপনার কি হয়, চিন্তাগুলো আসার পর আপনাকে কি চিন্তাগুলো হাত পা আছে, চিন্তাগুলো আসার পর আপনাকে গলা ধরে ফালাই দিয়ে চলে যায় না, চিন্তাগুলো আসার পর তো আপনাকে পুলিশে ধরে নিয়ে যায় না। কিন্তু চিন্তাগুলো আসার পর আপনি ভাবতেছেন আপনার মাথায় যে চিন্তাগুলো আসতেছে এই চিন্তাগুলো আসলে যদি বাস্তবে ঘটে যায়, যদি বাস্তবে কিছু হয়ে যায়, আপনার মাথায় চিন্তা আসতেছে, আপনি কন্টিনিউ আপনি বাসায় থাকতেছেন, আপনার কোনো প্রবলেম হইতেছে না, আপনার মাথায় চিন্তা আসতেছে আপনি যে বাজারে যাবেন, যে আপনি বাসা থেকে দু কিলোমিটার দূরে যাবেন, সে আপনার সাথে খারাপ কিছু হয়ে যাবে, আসলে যদিও আপনার সেখানে যাওয়ার পর কিছু হবে না, কিন্তু আপনি কি করতেছেন, আপনি ভাবতেছেন আগামীকাল আপনি বাসা থেকে হয়তো চার কিলোমিটার কোনো একটা জায়গায় যাবেন, দূরে কোথাও একটা জায়গায় যাবেন, হয়তো বাজারে কোনো একটা জায়গায় যাবেন বা বাজারে বা মানুষের ভিড়ে যাবেন। তো আপনি যাবেন কালকে, কিন্তু আপনি সেই কথাটা আজকে মনে মনে ভাবতেছেন যে আগামীকাল তো আমি সেই জায়গাটাতে যাবো বা কালকে আমি বাজারে যাবো, আসলে সেখানে যাওয়ার পর আমার সাথে কি কি হবে। আপনি সেই জায়গাটাতে যান নাই, কিন্তু তার আগে আপনি ভাবতেছেন সেই জায়গাটাতে গেলে আপনার সাথে কি কি হবে। আমি সেখানে গেলে আমার মাথা ঘুরবে না তো, আমার মাথা চাপ ধরে থাকবে না তো, আমার মাথা টলমল করবে না তো, আমার বুক ধরপড় বেড়ে যাবে না তো, আমার শ্বাসকষ্ট হবে না তো, আমার হাত পা কাঁপবে না তো? আমার যদি সেখানে যাওয়ার পর হার্টবিট বেড়ে যায়, শ্বাসকষ্ট হয়, বুক ধরপড় করে, আমি যদি মাথা ঘুরে পড়ে যাই, তো সেখানে যদি আশেপাশে হেল্প করার মতো কেউ না থাকে, সেখানে আশেপাশে কোনো যদি ডাক্তার না থাকে, সেখানে যদি কোনো ধরনের হসপিটাল না থাকে, তো আমার কি হবে? আসলে আপনি সেই জায়গাটাতে যান নাই তার আগেই কিন্তু আপনার মাথায় এই ধরনের রিলেটেড চিন্তাগুলো আসে। আপনি যখন সেই জায়গাটাতে যাবেন অবশ্যই আপনি যে ব্রেনকে আপনার সেই জায়গাটাতে যাওয়ার আগে ব্রেনকে যে সিগন্যালটা দিচ্ছেন না, সেই সিগন্যাল অনুযায়ী আপনার শরীরে অবশ্যই ইফেক্ট তৈরি হবে। আপনি যখন সেই জায়গাটাতে অবশ্যই যাবেন, বাজারে যাবেন, সেই বাসা থেকে চার কিলোমিটার দূরে যাবেন, সেই জায়গাটাতে যাওয়ার পর আপনার সাথে কি হবে, অবশ্যই আপনার কি বুক ধরপড় বেড়ে যাবে, আপনার শ্বাসকষ্ট হবে, আপনার হার্টবিট বেড়ে যাবে, আপনার হাত পা কাঁপা শুরু করবে, আবার বুক ধরপড় সাথে সাথে আপনার শ্বাসকষ্ট অবশ্যই তো হবে, আপনার মাথা টলমল করা শুরু হবে, মাথা ঘুরবে, মনে হয় পড়ে যাবো পড়ে যাবো ভাব হবে। যখন এই সমস্যাগুলো একজন শারীরিক সমস্যাগুলো যখন অ্যাংজাইটি পেশেন্টের হয় না, যখন সে একটা কোনো জায়গায় যাওয়ার পর তার এই সমস্যাগুলো দেখা দেয়, সে কিন্তু তখন আরো বেশি কি নার্ভাস হয়ে যায়, সে তার মধ্যে একটা ভয় কাজ করে, ভয়ের লেভেলটা আরো বেড়ে যায়। সে ভাবে কি রে, এই সমস্যাগুলো কেন হইতেছে, এই বুক ধরপড় কেন বেড়ে যাইতেছে, আমার মাথা কেন ঘুরতেছে, কিছু হয়ে যাবে নাকি, কিছু ঘটে যাবে নাকি। আসলে সে এই জায়গাটাতে কিন্তু ভয় পেয়ে যায়, অনেক প্যানিক হয়ে যায়। আর যার কারণে কি একজন মানুষ একজন প্যানিক অ্যাটাক, কি যেটাকে বলে প্যানিক অ্যাটাক, একজন মানুষ যখন ভয়ের লেভেলটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, যখন সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, তখন কিন্তু প্যানিক অ্যাটাক শুরু হয়। আর এই প্যানিক অ্যাটাক যখন একবার একটা মানুষের হয়, এই প্যানিক অ্যাটাক একবার পর এক মানুষের একবার হইলে এই সে আবার একটা কি নেক্সট কবে হবে সেই বিষয় নিয়ে সবসময় একটা আতঙ্কে থাকে যে আজকে আমার সাথে এই সমস্যাটা হয়েছে, আজকে আমার বুক ধরপড় বেড়ে গেছে, আজকে শ্বাসকষ্ট হয়ে গেছে, আমি মনে হয় এই মারা যাবো, এই বুঝি মারা যাবো, মৃত্যু হইতে হইতে আমি মনে হয় বেঁচে আছি। আসলে আপনার মনে মৃত্যু সামনে চলে আসছে, আপনি মৃত্যুর মুখ থেকে ব্যাক আসছেন। আর এই যে আপনার একটা প্যানিক অ্যাটাক হয়েছে, নেক্সট আবার কবে হবে, কখনো যদি হয়, আপনি এই বিষয়টি নিয়ে তখন দুশ্চিন্তা করেন। আপনি কোনো একটা জায়গায় গেছেন, সেখানে যাওয়ার পর আপনার প্যানিক অ্যাটাক হয়েছে, আপনি ভাবতেছেন অমুক একটা জায়গায় গেছিলাম, বাইরে গেছিলাম, আমার এই সমস্যাটা হয়েছে, এরপর যদি আমি বাইরে আবার যাই, যদি আমি কোনো একটা জায়গায় যাই, আমার যদি প্যানিক অ্যাটাক আবার হয়, সেখানে যদি আমাকে কেউ হেল্প না করে, সেখানে যদি আমাকে ধরার মতো কেউ না থাকে, আমাকে নিয়ে আসার মতো কেউ না থাকে, তো তখন আমার কি হবে? এই যে আপনার মাথায় চিন্তাগুলো আসতেছে না, এগুলো কেবল একটা ডিসঅর্ডারের চিন্তা। এই চিন্তাগুলো কখনো বাস্তবে ঘটবে না, কখনো কি ঘটেও নেই এবং কি সারা জীবনে ঘটবে না, কিন্তু আপনি সেই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে কি করতেছেন, সেই জায়গাটাতে না পারতেছেন যাইতে, না পারতেছেন বাজারে যাইতে, না পারতেছেন কি নিজেকে সে একা বাসা থেকে বার হইতে। আসলে আপনাকে বুঝতে হবে, আপনি কন্টিনিউ আপনাকে বুঝতে হবে, আপনি বাসায় থাকতেছেন, আপনার কোনো প্রবলেম হইতেছে না, আপনি যেই না বাইরে যাইতেছেন সেই আপনার কি প্রবলেম হইতেছে।
আসলে বাসায় অক্সিজেন আছে, বাইরে কি অক্সিজেন নাই? বাইরে যে মানুষগুলো চলাচল করে, বাইরে যে মানুষগুলো আছে না, বাইরে তো অনেক মানুষ হাঁটাহাঁটি করে, অনেক মানুষ দেশ থেকে বিদেশে যায়, প্রবাসে যায়, মানুষ এই এই এলাকা থেকে ওই এলাকা যায়, এই গ্রাম থেকে ওই গ্রামে যায়, এই বাজার থেকে ওই বাজারে যায়। কই তাদের তো কোনো প্রবলেম হইতেছে না। প্রবলেমটা কি শুধু আপনার হয়? কেন হয়? আপনি ভুলভাল চিন্তা করতেছেন, নিজেকে ভুল ইন্টারেস্ট দিতেছেন। আপনি ভাবতেছেন ওই জায়গাগুলোতে গেলে আপনার সাথে কিছু হবে, কিছু ঘটবে। আপনি যখন যাওয়ার আগে ব্রেনকে কিছু একটা আভাস দিতেছেন না, ব্রেন সেই আভাস অনুযায়ী আপনি যখন সেই জায়গাটাতে যাবেন, সেই চিন্তা ভাবনা অনুযায়ী কিন্তু আপনার শরীরে ইফেক্ট তৈরি করে, হ্যাঁ, যার জন্য আপনার এই সমস্যাগুলো হয়। কিন্তু বাস্তবে এখান থেকে আপনার কিচ্ছু হবে না। আপনি সেইখানে যাওয়ার পর আপনি পড়ে যাবেন না, আপনার মাথা ঘুরে পড়ে যাবেন না, আপনার হার্টবিট বেড়ে গেলেও আপনার হার্টের কোনো সমস্যা হবে না, আপনার হাত পা কাঁপলে আপনি সেখান থেকে অজ্ঞান হয়ে পড়ে যাবেন না, কিচ্ছু হবে না। আপনি সেই জায়গাটাতে কন্টিনিউ যান। আপনাকে নিজেকে বোঝাইতে হবে, আমি এর আগে আমার এই সমস্যাটা হওয়ার আগে আমি কতবার বাজারে আসছি, কতবার আমি বাড়ি থেকে বার হয়েছি, কতবার বাড়ি থেকে কত জায়গায় গেছি, তখন তো আপনার কিছু হয় নাই, তাইলে এখন কেন হবে? আপনাকে বারবার বুঝাইতে হবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে। আপনাকে যাইতে হবে যে জায়গাগুলোতে প্রবলেম হয়, যে জায়গাগুলোতে গেলে সমস্যা হয়, সেই জায়গাগুলোতে কন্টিনিউ যাইতে হবে আপনাকে। আপনাকে সেই জায়গাগুলোতে যাওয়ার পর নিজেকে বুঝাইতে হবে আসলে আমি এখানে আসার পর কেন সমস্যাটা হবে, আমার বাসায় থাকলে সমস্যাটা হয় না, এখন কেন হইতেছে? আমি আগে এই জায়গাটাতে আসছি, আগে সমস্যা হয় না, এখন কেন হইতেছে? তার মানে এটা কেবলমাত্র আমার ডিসঅর্ডারের জন্য হইতেছে। আপনার নিজের প্রতি একটা স্বচ্ছ ধারণা রাখতে হবে, আপনার একটা অ্যাংজাইটি হয়েছে, আপনার একটা সমস্যা হয়েছে, মানসিক প্রবলেম হয়েছে, আপনার ডিসঅর্ডারের জন্য এই প্রবলেমগুলো হইতেছে, অ্যাংজাইটির জন্য এই প্রবলেমগুলো হইতেছে, অন্য কোনো কারণে না। আপনার আপনি যখন সেই জায়গাগুলোতে যাবেন প্রথম প্রথম কিন্তু প্রচুর কষ্ট হবে। আপনি সেই জায়গাগুলোতে যাওয়ার পর প্রথমে একটা মাস আপনার প্রচুর কষ্ট হবে, একটা মাস হইতে পারে, পনেরো দিন হইতে পারে। আপনি যত যে সেই জায়গাগুলোতে যায় যায় নিজে একটা অভ্যস্ত করতে পারবেন না, তত কিন্তু আপনার ভয়ের লেভেলটা ধীরে ধীরে কমতে কমতে কি নর্মাল লাইফে লিড করবে। এজন্য আপনি যখন সেই জায়গাগুলোতে যাবেন, যাওয়ার পর আপনি নিজেকে এটুকু বুঝাবেন যে আসলে আমার যে সমস্যাটা হইতেছে কি এটা কেবলমাত্র একটা অ্যাংজাইটির জন্য হইতেছে, আর আমার এই জায়গাগুলোতে আসার পর যে চিন্তাগুলো আসে আমার এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, আমি মারা যাবো, আমার যদি মাথা ঘুরে পড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, এটা হয়ে যায়, ওটা হয়ে যায়। আসলে অ্যাংজাইটি আপনাকে ভয় দেখানোর জন্য, অ্যাংজাইটি মানে হইতেছে ভয়, হ্যাঁ, অ্যাংজাইটি আপনাকে ভয় দেখানোর জন্য এই চিন্তাগুলো আপনার মাইন্ডসে দেয়। আর এই চিন্তাগুলো যখন আপনার মাইন্ডসে দেয় তখন আপনি এই চিন্তাগুলোকে বিশ্বাস করা শুরু করেন। আপনি ভাবেন হ্যাঁ যদি বাস্তবে কিছু হয়ে যায়, আপনি কি করেন সেই জায়গাটা থেকে খুব তাড়াতাড়ি ব্যাক হয়ে বাসার দিকে চলে আসেন। কিন্তু আসলে এটা করবেন না, আপনাকে সেই জায়গাগুলো অবশ্যই ফেস করতে হবে। আজ হোক কাল হোক, এক মাস পর হোক, দুদিন পর হোক, দু মাস পর হোক, এক বছর পর হোক, আপনাকে ফেস করতেই হবে। যতদিন আপনি ফেস করবেন না ততদিন এই সমস্যাগুলো থেকে আপনি ভালো হতে পারবেন না। আপনার এই ভয়টা কাটবে না, এই ভয়টা যাবে না। তার থেকে আপনি আজ থেকেই শুরু করেন, আপনি সেই জায়গাগুলোতে যান, কিচ্ছু হবে না, আমি কথা দিতেছি কিচ্ছু হবে না। অ্যাংজাইটি থেকে আপনার কিচ্ছু হবে না, আপনি পড়ে যাবেন না, আপনি অজ্ঞান হয়ে যাবেন না, আপনার হার্টের কোনো প্রবলেম হবে না, আপনার মাথায় কোনো সমস্যা হবে না। আপনি ভয় পাইতেছেন বলেই আপনার এই প্রবলেমগুলো হইতেছে। হ্যাঁ, আর অ্যাংজাইটিতে কিছু মানুষ আছে যারা মৃত্যু ভয় কাজ করে সবসময়। মৃত্যু ভয় বলতে কি, মৃত্যু মনে হয় তাদের সামনে দাঁড়িয়ে আছে, তারা সবসময় মনে করে এই বুঝি তারা মারা যাবে। তাদের একটা ছোট ছোট কিছু প্রবলেম হলে, তাদের শারীরিক কিছু শারীরিক কিছু সিমটম, শারীরিক কিছু সমস্যা দেখা দিলে তারা মনে করে এই বুঝি তারা মারা যাবে, মৃত্যু মনে হয় তাদের সাথে লেগে আছে। আসলে কতদিন ধরে মৃত্যুর এই সমস্যাটাই হইতেছে, কতদিন ধরে এই মৃত্যুর চিন্তাটা আসতেছে?
এক মাস ধরে, দু মাস ধরে, তিন মাস ধরে, চার মাস ধরে। এই যে আপনার এক মাস, দু মাস, তিন মাস, চার মাস ধরে কন্টিনিউ চিন্তা আসতেছে আপনি মারা যাবেন, তো কতবার মারা গেছেন আপনি নিজেকে এটা বুঝাইছেন? আপনি নিজেকে কতবার সিবিটি করেছেন যে আমার চিন্তাটা আসতেছে আমি মারা যাবো, আমার চিন্তা আসতেছে আমি কোনো একটা জায়গায় গেছি সেখান থেকে আসার পর মনে হয় আমি মারা যাবো, আপনার চিন্তা আসতেছে আপনি কোনো একটা অনুষ্ঠানে গেছেন সেখান থেকে ব্যাক করার পর মনে হয় আপনি মারা যাবেন, আপনি চিন্তা করতেছেন আপনি হয়তো আজ না কাল মারা যাবেন, কাল নয় পরশু মারা যাবেন। আসলে আপনি এই যে চিন্তাগুলো আসতেছে, এই যে কন্টিনিউ এক মাস ধরে চিন্তা করতেছেন, দু মাস ধরে চিন্তা করতেছেন, তিন মাস ধরে চিন্তা করতেছেন আপনি মারা যাবেন, তো আপনি কতবার মারা গেছেন? আসলে এটা কেবলমাত্র আপনার ডিসঅর্ডার থেকে চিন্তাটা আসতেছে। এই মৃত্যু ভীতি যদি আপনার প্রকল্প আকার থাকে, আপনি অবশ্যই কাছাকাছি কাউকে দেখান, কাছাকাছি কারো কাছ থেকে গাইড নেন, কোনো কাউন্সিলরের কাছ থেকে গাইড নেন, কোনো মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিক, সাইকোলজি, বা যারা এই সমস্যা থেকে ব্যাক করছে না, যারা এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে রিকভার করছে, আপনি তাদের কাছ থেকে গাইড নিতে পারেন। আপনি দেখাইলেই, কারো কাছ থেকে হেল্প নিলেই, আপনি কারো কাছ থেকে গাইড নিলেই এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। এগুলো সমস্যা হান্ড্রেড পার্সেন্ট ভয় হয়। কিছু মানুষ, কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারে না, কোনো মানুষ মারা গেলে দেখতে যাইতে পারে না। আসলে একজন মানুষ মারা গেছে, আপনি ভাবতেছেন সে মারা গেছে আপনিও মারা যাবেন। আসলে মানুষ, একজন মানুষ যদি মারা যায়, সেই কথা শুনে যদি সব মানুষ মারা যায় তাহলে পৃথিবীতে তো কিন্তু কোনো মানুষ থাকতো না। আসলে একজন মানুষ মারা যায় সেই খবরটা কিন্তু আপনি বাদে হাজার হাজার অনেক মানুষ শুনতেছে, সেই মানুষটাকে অনেক মানুষ দেখতে যায়, তাদের কোনো প্রবলেম হয় না, প্রবলেমটা শুধু আপনার হয়। তার মানে প্রবলেমটা আপনার, আপনার মাইন্ডসেট, বুঝছেন? আপনার বুঝতে হবে, আপনার ঠান্ডা মাথায় বুঝতে হবে আসলে আপনি ভয়টা পাইতেছেন কিসে। আপনাকে অবশ্যই সেই জায়গাটা যাইতে হবে, সেই খবরগুলো আপনাকে শোনার অভ্যাস করতে হবে। আপনি যান, যে জায়গায় যে কোনো মানুষ মারা গেলে আপনি সেই জায়গাগুলোতে দেখতে যান, যে জায়গাগুলোতে ভয় হয় সেই জায়গাগুলো ফেস করেন। অবশ্যই আপনার মাইন্ড সেটা বুঝবে। আপনার প্রথম প্রথম কষ্ট হবে, আপনার হাত পা কাঁপবে, আপনার শরীর কাঁপবে, আপনার মাথা ঘুরবে, মাথা টলমল করবে, কিন্তু কিচ্ছু হবে না। অবশ্যই আপনাকে সেগুলো ফেস করতে হবে। হ্যাঁ, যদি নিজে না পারেন, আমি বারবার বলি, যদি নিজে না পারেন অবশ্যই হেল্প নিন। কারণ মানসিক সমস্যা থেকে রিকভার করতে গেলে নিজে নিজে আসলে হয় না, নিজে নিজে পারা যায় না। হ্যাঁ, অবশ্যই কারো কাছাকাছি হেল্প নিন, অবশ্যই আপনি এগুলো সবকিছুর সাথে ফেস করতে পারবেন এবং কি ফেস করে করে আপনি নিজের মাইন্ডকে একদিন অবশ্যই পজিটিভ দিয়ে আপনি পরিপূর্ণ করতে পারবেন। এবং কি এই যে সমস্যাগুলো হয় না, যে ভয়ভীতি, আতঙ্ক, দুশ্চিন্তা, দূরে যাইতে ভয়, এগুলো কাজ করে না, একটা সময় এগুলো থাকবে না। আপনি হাসবেন একটা সময় যে আসলে আপনি কি ভাবতেছিলেন, কি চিন্তা করতেছিলেন। অবশ্যই এই দিনটা আপনাদের সকলেরই আসবে যদি আপনারা অবশ্যই কাছাকাছি কারো কাছ থেকে হেল্প নিন, কারো কাছ থেকে গাইড নিন, গাইড নিয়ে একটা স্বাভাবিক লাইফে লেট করবেন। দেখা যায় যে আসলে যারা মানসিক সমস্যা থাকে, অ্যাংজাইটি সমস্যা থাকে না, তারা যখন একজন ভালো প্রফেশনালের কাছ থেকে গাইড নেয়, কোনো একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞের কাছ থেকে গাইড নেয়, বা যারা এই সমস্যা থেকে রিকভার করছে তাদের কাছ থেকে গাইড নিয়ে একটা স্বাভাবিক লাইফে আসে না, তাদের সেই লাইফটা দেখবেন যে যারা তার আগের যে স্বাভাবিক লাইফটা আসলো না, তার থেকে কিন্তু বর্তমান যে লাইফটা সে ব্যাক পায়, ফিরে পায়, এই লাইফটা তার থেকে অনেক বেটার একটা লাইফে সে পায়। প্রতিটা মানুষ পায়। আসলে মানসিক সমস্যা থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়, খুব ভালো করে ভালো হওয়া যায়। এই জন্য মৃত্যু ভয় আসলে এটা একটা অস্বাভাবিক ভয় বলতে কি, এটা স্বাভাবিক চিন্তা, এটা একটা ডিসঅর্ডারের জন্য এই সমস্যাটা হইতেছে। ডিসঅর্ডার আপনার অ্যাংজাইটির ভিতরে আছেন, যার জন্য এই ভয়টা কাজ করে। আপনি এই ভয়টা পাইতে পাইতে একটা সময় আপনার ভিতরে কি মাথা মাইন্ডসের সাথে সেট হয়ে গেছে, আপনি এই রিলেটেড কোনো চিন্তা বা আসলে একজন মানুষ দেখবেন যে সাধারণ কিছু মানুষ যারা সংসার করে, সংসার জীবনে অশান্তি, দুশ্চিন্তা, আতঙ্ক সবসময় থাকে না, তারা আসলে স্বাভাবিক লাইফে যে দেখবেন যে বলে আসলে আর ভাল লাগে না, এ এত কষ্ট, এত দুশ্চিন্তা, এত টেনশন, ভাল লাগে না, মরে গেলে মনে ভালো হয়। মানে তারা মৃত্যুটাকে কত কমন ভাবে বলতেছে যে মরে গেলেই মনে ভালো হয়। আর যারা অ্যাংজাইটি সমস্যায় থাকে তাদের কিন্তু প্রচুর প্রবলেম হয়, প্রচুর কষ্ট হয়, প্রচুর দুশ্চিন্তা হয়, কিন্তু তারা তারপর মৃত্যুটা, মৃত্যুর কথাটাকে শুনতে পারে না। মৃত্যুর কথা শুনলে তাদের মনের মধ্যে কি একটা প্যালপিটেশন শুরু হয়ে যায়, তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। মৃত্যুর কথা শুনলে তাদের মধ্যে কি একটা খারাপ লাগা কাজ করে, খারাপ অনুভূতি হয়। কিন্তু আসলে এটা কেবল একটা অ্যাংজাইটির জন্য হইতেছে, অন্য কোনো কারণে না। আপনাকে এই ধরনের সমস্যাগুলো, এই ধরনের কথাগুলো অবশ্যই শোনার অভ্যস্ত করতে হবে এবং এই জায়গাগুলোতে যাইতে অবশ্যই হবে যে জায়গাগুলোতে আপনার ভয় হয়। হ্যাঁ, আর কিছু মানুষ আছে আসলে অ্যাংজাইটিতে, কিছু মানুষ আছে যারা আসলে সবসময় যে কাক ডাকলে ভয় করে, কুকুর কান্না করলে ভয় করে, বিড়াল কান্না করলে ভয় করে, আর রাতে স্বপ্ন, স্বপ্ন দেখলে ভয় পায়। রাতে কিছু স্বপ্ন, মানে এই স্বপ্নটা নিয়ে আমি এক কথা বলি যে আসলে কিছু মানুষ আছে যে রাতে ঘুমায় না, এই স্বপ্নের জন্য ঘুমায় না, কিছু মানুষের ঘুম হয় না রাতে, কিছু এমন কিছু কিছু স্বপ্ন দেখে, কিছু ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে, যে স্বপ্নগুলো দেখার পর না আতঙ্ক শুরু হয়ে যায় মনের মধ্যে, মনের মধ্যে অস্থিরতা কাজ করে। হঠাৎ করে ঘুম থেকে উঠে বসে, বসার পরে নিজেকে কেমন অস্থিরতা কাজ করে, কি রে এই স্বপ্নটা কেন দেখলাম, এরকম স্বপ্ন দেখলে কি বাজে কিছু আমার সাথে হয়ে যাবে না, আমার কিছু ক্ষতি হয়ে যাবে নাকি, এসব স্বপ্ন দেখার কারণে আমার কি কিছু বা আমার সাথে কিছু খারাপ কিছু ঘটবে নাকি। তারা কি করে অনলাইনে ইউটিউবে এসব স্বপ্নের ব্যাখ্যা খোঁজে এবং সারাদিন কাজ কাম যে কিছু করে না কেন সবসময় কি এই স্বপ্ন তার মাথায় সবসময় ঘুরতে থাকে। আসলে আজকে এই স্বপ্নটা দেখছি, আজকে আমার সাথে কিছু হয়ে যাবে না তো, আজকে এই স্বপ্নটা দেখছি, আজকে আমার কিছু বিপদ ঘটবে না তো, আসলে এই যে স্বপ্নটা দেখছি এই স্বপ্নটা নিয়ে সে সারাদিন পড়ে থাকে। আসলে এই স্বপ্ন কখনো বাস্তব হয় না, স্বপ্ন কেবলমাত্র একটা স্বপ্ন। আপনি অ্যাংজাইটি সমস্যায় যে আছেন না, আপনার যে স্বপ্নগুলো বর্তমানে হয়, আপনি সবসময় ভয় পাইতেছেন, একটা আতঙ্কের মধ্যে আছেন, আপনি সবসময় ভাবতেছেন আপনার সাথে এটা হয়ে যাবে, আপনার ওটা হয়ে যাবে, আপনার আপনি সবসময় মৃত্যু ভয় পাইতেছেন, আপনি সবসময় আতঙ্কের মধ্যে আছেন। সারাদিন আপনি যে চিন্তাগুলো করতেছেন, যে আপনার মধ্যে যে থটগুলো আসেন, আপনি যে চিন্তাগুলোকে বেশি গুরুত্ব দেন, আপনি অ্যাংজাইটিতে থাকাকালীন অ্যাংজাইটিতে কিন্তু সবসময় ভয়ের চিন্তা আসে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আমাদের ব্রেনের পার্ট হইতেছে দুটা, হ্যাঁ, আমাদের মাইন্ডসের পার্ট দুটো, একটা কনসিয়াস মাইন্ড, একটা সাবকনসিয়াস মাইন্ড। হ্যাঁ, আমাদের সকাল থেকে সন্ধ্যা অবধি, মানে সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত, সকালে আর দু রাত্রে ঘুমানো যাওয়া অবধি যে চিন্তাগুলো করি না, যে ছোট ছোট যে চিন্তাগুলো, যে ডিসিশনগুলো নেয় না, এগুলো আসলে আমাদের কনসিয়াস মাইন্ডে নেয়। হ্যাঁ, আমার আমাদের কনসিয়াস মাইন্ড সবসময় দেখবেন যে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট সিদ্ধান্ত সে ভুল নেয়। এই সাবকনসিয়াস মাইন্ড আমাদের এমন একটা জিনিস, হ্যাঁ, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু চব্বিশ ঘন্টা অ্যাক্টিভিটি থাকে। সে আমরা যখন ঘুমাই তখনও কিন্তু এই সাবকনসিয়াস মাইন্ড কি করে, কাজ করে, অ্যাক্টিভিটি থাকে। আমরা কনসিয়াস মাইন্ডে সকাল থেকে সন্ধ্যা অবধি যে ধরনের চিন্তাগুলো করি, যে ধরনের ভয়ভীতি, আতঙ্ক, টেনশন, আসলে অ্যাংজাইটি মানে তো কিছু ভয়, অ্যাংজাইটি মানে কি দুশ্চিন্তা, অ্যাংজাইটি মানে কি হতাশ, অস্থিরতা। এই যে সারাদিন এই অস্থিরতা, ভয়ভীতি, দুশ্চিন্তা, আতঙ্ক, এগুলো নিয়ে আমরা দুশ্চিন্তা টেনশন করি না, সারাদিন এই ভয়ভীতিগুলো পাই না। আসলে এই যখন এই ভয়গুলো পাইতে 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 কি আমরা সাবকনসিয়াস মাইন্ড অব্দি নিয়ে চলে যাই। আর তখন রাতে যখন আমরা ঘুমাই তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড কি করে, সেই রিলেটেড স্বপ্ন, সেই রিলেটেড চিন্তা ভাবনা অনুযায়ী, সেই রিলেটেড ভয়ভীতি অনুযায়ী আমাদের মাথায় বে- আমাদের মাইন্ডে কি করে সেই স্বপ্নগুলো নিয়ে আসে। স্বপ্নের মধ্যে আমরা কি করি, সেই রিলেটেড স্বপ্নগুলো দেখি। আপনি যদি সারাদিন ভয় পান যে আপনি মৃত্যু ভয় কাজ করে আপনার, দেখবেন আপনি মৃত্যু রিলেটেড স্বপ্নগুলো দেখবেন। আপনার কত দূরে যেতে ভয় লাগে, আপনি সেই দূরে যাওয়া ভয় নিয়ে স্বপ্নটা দেখবেন। দেখবেন যে মানুষ, মানুষের একটা হবি থাকে, কোনো মানুষ দেখবেন যে কি খেলা খুব পছন্দ করে, কোনো মানুষ খেলে সারাদিন সে খেলার খেলালে ব্যস্ত থাকে, হ্যাঁ, ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা হোক, সে রাতে স্বপ্ন দেখে যে স্বপ্ন সে খেলতেছে।
তার মধ্যে সে সারাদিন এই স্বপ্নটা নিয়ে পড়ে এই যে খেলা, তার একটা খেলা একটা হবি, সে ভাবে না তার জীবনে একটা ভালো গোল তৈরি করতে হবে, তাকে একটা ভালো প্লেয়ার হইতে হবে, সে কিন্তু দেখবেন রাতেও সে খেলারই স্বপ্ন দেখে। ঠিক সেরকম আপনি সারাদিন যেরকম চিন্তা ভাবনা করবেন, সেরকম চিন্তা করবেন, যেরকম আপনি কি থট যেরকম প্যাটার্ন নিজের মধ্যে তৈরি করবেন না, সে রিলেটেড স্বপ্ন আপনি অবশ্যই রাতেও দেখবেন। এটা বড় কোনো আহামরি ব্যাপার না, স্বপ্ন কখনো বাস্তব হয় না। আপনি ছোট থেকে বড় হওয়া অব্দি অনেক স্বপ্ন দেখছেন, অনেক স্বপ্ন আপনি সকাল থেকে বড় হয়ে ছোট থেকে বড় অব্দি অনেক স্বপ্ন আপনি দেখছেন। আপনি স্বপ্নে কত কোনো জায়গায় গেছেন, স্বপ্নে কোনো জায়গায় কিছু খাইছেন, স্বপ্নে কোনো কিছু কিনছেন, আপনি স্বপ্নে বিমান কিনছেন, স্বপ্নে আপনি বড় বাইক কিনছেন, স্বপ্নে আপনি কি নানান ধরনের জায়গায় গেছেন। আসলে এই যে স্বপ্নগুলো দেখছেন ছোট থেকে আজ অব্দি কত ভালো স্বপ্ন দেখছেন, কত খারাপ স্বপ্ন দেখছেন, তো কতগুলো স্বপ্ন আপনার বাস্তব হয়েছে আপনার মাইন্ডকে আপনি বুঝান যে কতগুলো স্বপ্ন আমার বাস্তব হয়েছে। আমি যে স্বপ্নগুলো এতদিন দেখছি ছোট থেকে বড় হওয়া অব্দি, আমার একটা স্বপ্ন তো বাস্তব হয় নাই, তাহলে আজকে আমি যে স্বপ্নগুলো দেখছি এই স্বপ্নগুলো দেখার পিছনে যে ভাবতেছি আমার কিছু হয়ে যাবে, এটার কি গ্যারেন্টি? কারণ আপনি সবসময় ভয় পাইতেছেন, আপনার দুশ্চিন্তা হইতেছে, আপনি টেনশন করতেছেন, অ্যাংজাইটিতে আছেন। অ্যাংজাইটি থাকাকালীন মানুষ সবসময় দুশ্চিন্তা করে, ভয় পায়। আপনি সারাদিন ভয় পাইতেছেন, অবশ্যই আপনি রাতেও সেই ভয়ের স্বপ্নগুলোই দেখবেন, এটাই কি স্বাভাবিক। এজন্য এগুলো থেকে ভয় পাওয়ার কোনো দরকার নাই, স্বপ্ন কখনো বাস্তব হয় না। হ্যাঁ, আর কাক ডাকা ভয়, যে কাক ডাকলে ভয় করে কিছু মানুষ, কাক ডাকলেই হয়ে গেল শুরু, এই বুঝি তার মধ্যে অস্থিরতা শুরু হয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে, এই যে কেন কাক ডাকলো, কাক ডাকলে মনে হয় আমার কিছু হয়ে যাবে, আমার সাথে মনে হয় খারাপ কিছু ঘটে যাবে, এই যে একটা খারাপ অনুভূতি কাজ করে, বুক ধরপড় করে। আসলে এই কাক ডাকা শব্দটা কি আপনি একাই শুনছেন, নাকি আপনি ছাড়া আরেকজন মানুষ এই শব্দটা শুনছে? সেই কাকের শব্দটা কিন্তু আপনি ছাড়া অনেক মানুষ শুনতে পায়। হ্যাঁ, কাক কিন্তু আপনাকে লক্ষ্য করে শুধু ডাকে না। এই জিনিসটা বুঝতে হবে যে কাক ডাকার পর আপনার কিছু হবে না। পৃথিবীতে যে এত মানুষের ক্ষতি হয়, এত মানুষের যে সমস্যা হয়, এত মানুষের যে প্রবলেম হয়, সেগুলো কি কাক ডাকার পিছনে হয়? হয় না। কারণ কাক ডাকার কারণে যদি মানুষের সমস্যা হতো, মানুষের প্রবলেম হইতো, মানুষের ক্ষতি হইতো, মানুষের বিপদ হইতো, তাইলে কিন্তু পৃথিবীতে কি আমাদের সৃষ্টিকর্তা কাক সৃষ্টি করতো না, কাক তৈরি করতো না। আসলে আপনি ভয় পাইতেছেন, আপনি কাক ডাকার সমস্যা, কাক ডাকার সাথে সাথে আপনি নিজেকে নিজের থট, নিজের চিন্তাটাকে কি, কনসিয়াসটাকে কি করতেছেন, আপনি ভাবতেছেন কাক ডাকতেছে মানেই বিপদ কিছু হবে। আপনি হয়তো কোনো এক সময় শুনছেন যে কাক ডাকলে কোনো কিছু খারাপ ঘটে, এই যে সেই কথাটা শুনছেন, সেই কথাটা কি আপনার ব্রেনে অ্যাক্টিভিটি করে রাখছে। আপনি যখন কাক ডাকা শুরু হয় আর আপনার মধ্যে কি সেই আতঙ্ক শুরু হয়ে যায়, আপনি ভাবতেছেন এই যে কাক ডাকলো কেন, কাক ডাকলে মনে হয় আমার কিছু হয়ে যাবে, কিছু ঘটে যাবে, আমার মনে হয় বিপদ একটা হয়ে যাবে, আমি মনে হয় মানে পৃথিবীর যত সমস্যা যত বিপদ সেটা মনে হয় আপনার সাথেই হবে। কিন্তু বাস্তবে এখান থেকে কিছু হবে না, কাক ডাকা থেকে কিছু হয় না, বিড়াল কান্না করা থেকে কিছু হয় না, পেঁচু ডাকলে কিছু হয় না, স্বপ্ন থেকে কিছু হয় না। হ্যাঁ, এগুলো থেকে ভয় পাবেন না। এগুলো আপনি বর্তমানে একটা ডিসঅর্ডারে আছেন, একটা অ্যাংজাইটি সমস্যা আছেন, যার জন্য এই প্রবলেমগুলো আপনার হইতেছে। আপনি যখন নর্মালি আপনার চিন্তা ভাবনাগুলো যখন নর্মালি হবে না, আপনার নেগেটিভ চিন্তাগুলো যখন ধীরে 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 পজিটিভ চিন্তা ভাবনায় পরিবর্তন হবে, আপনার ব্রেনে আপনার মাইন্ডসে যখন পজিটিভ চিন্তা ভাবনাগুলো হওয়া শুরু করবে না, তখন কিন্তু একটা সময় কি হবে, আপনার এই সমস্যাগুলো ধীরে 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 চলে যাবে। হ্যাঁ, আপনার এই ভয়গুলো ঠিক হয়ে যাবে, আপনি স্বাভাবিক লাইফে লেট করতে পারবেন এবং কি আগের থেকে একটা বেটার স্বাভাবিক লাইফ আপনি ব্যাক পাবেন। এবং কি আগে আপনি তখন যদি নিজে নিজে চেষ্টা করেন, আসলে ভয় পায় আর চেষ্টা করেন না, আপনি দেখেন কোন এক জায়গায় কোনো একদিন কাক ডাকা কাক ডাকছে আর বিড়াল কান্না করতেছে, তখন যদি মনে করেন যে ভয়টা আসুক, আসবে না, একটা সময় আসবে না, মিলে নিয়েন যে যখন আপনি এই সমস্যাগুলো থেকে ভালো হবেন এবং এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ব্যাক করবেন, আপনি স্বাভাবিক একটা লাইফে আসবেন, তখন আপনি দেখবেন মিলে নিয়েন যে এই সমস্যাগুলো তখন আর হবে না। এই জন্য যারা আমি সকলকে অনুরোধ করবো, যারা অ্যাংজাইটি সমস্যা, মানসিক সমস্যা আছেন না, আসলে যদি নিজে নিজে এই সমস্যাগুলো থেকে ভালো হইতে না পারেন, অবশ্যই কাছাকাছি কারো হেল্প নিন, অবশ্যই নিন। কারণ আমি নিজে পারি নাই, আমি যখন এই সমস্যায় আসলে আমি সাইকোলজি নিয়ে পড়ি, সাইকোলজি নিয়ে পড়া আমার হবি, হ্যাঁ আমি সাইকোলজি নিয়ে পড়া একজন স্টুডেন্ট, তারপর আমি এই অ্যাংজাইটি সমস্যায় ফেসে গেছিলাম। আমার anxiety, O C D, phobia, panic attack, এই সমস্যা সব ধরনের সমস্যাগুলো আমার ভিতরে হয়েছিল। আমি ভুলবশত কোনো একটা কারণে বা কোনো একটা ভয়ের কারণে এই সমস্যার ভিতরে পড়ে গেছিলাম। আসলে আমি অনেকদিন এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য নিজে নিজে অনেকদিন ট্রাই করছি, মোটামুটি তিন বছর চার বছর ট্রাই করছি, অনেক রিকভারি ভিডিও, অ্যাংজাইটির ভিডিও এগুলো দেখছি, কিন্তু নিজে নিজে চেষ্টা করে পারি নাই। শেষ পর্যন্ত আমাকে একজনে কি কাউন্সিলরের হেল্প নিতে হয়েছে। কিন্তু আমি পাশাপাশি মানসিক সমস্যা অনেক বই পড়া শুরু করি, যার জন্য আমাকে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে একটা ভালো জায়গায় আমি আসতে পারছি। আসলে আমি এখন বর্তমানে এই সমস্যাগুলোতে মানুষকে গাইড করি এবং মানুষকে হেল্প করি। দেখেন, আমি যদি এই সমস্যাগুলো থেকে ব্যাক করতে পারি এবং আমার বর্তমানে আমি দেখেন আমি কতগুলো বলতেছি, আমার আসলে আমার হাসি আসে সব কথাগুলোর মাঝে। আমি বর্তমানে খুব হ্যাপি আছি, খুব ভালো একটা লাইফে আছি। তো আসলে আমি মনে করি অ্যাংজাইটি মানসিক সমস্যাগুলো হওয়া ভালো, কিন্তু আসলে যারা এই সমস্যায় আছে তারা কিন্তু এটা বিশ্বাস করতে পারে না যে এই সমস্যাগুলো ভালো হয়, এই সমস্যাগুলো থেকে ভালো হয় একটা স্বাভাবিক লাইফের থেকে একটা। আসলে যারা অ্যাংজাইটি সমস্যা থাকে না, তারা যখন একজন ভালো প্রফেশনাল কোনো কাউন্সিলর বা কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞ বা যারা এই সমস্যা থেকে রিকভার করছে তাদের কাছ থেকে হেল্প নিয়ে, গাইড নিয়ে এক ভালো একজন স্বাভাবিক লাইফে যখন ব্যাক করে না, বেটার একটা লাইফে ব্যাক করে না, সে কিন্তু আগের যে একটা লাইফ আছে না, তার আগের লাইফটা থেকে একটা ভালো বেটার লাইফ সে ফিরে ব্যাক পান। সেটা অবশ্যই প্রতিটা মানুষই পায়। হ্যাঁ ভাই, আসলে এটা মনে রাখেন, যারা এই সমস্যায় আছেন অবশ্যই আপনারও একটা ভালো লাইফ আসবে, কিন্তু অবশ্যই আপনাকে কাছাকাছি দেখাতে হবে, কারো হেল্প নিতে হবে, নিজে নিজে কখনো হয় না, নিজে নিজে এই সমস্যাগুলো থেকে ভালো হওয়া যায় না, অবশ্যই কাছাকাছি কাউকে দেখাইতে হবে। ওই জন্য আমি সকলকে অনুরোধ করে বলবো, যারা এই সমস্যায় আছেন অবশ্যই কাউকে দেখান, কারো হেল্প নিন, হয়তো সেটা মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিক, সাইকোলজি, কোনো কাউন্সিলর বা যারা এই সমস্যা থেকে রিকভার করছে তাদের কাছ থেকেও নিতে পারেন, কারণ তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা আছে, তাদের কাছ থেকে একটা ভালো সাজেশন, সলিউশন নিতে পারবেন। আর যাদের যাদের যে জায়গাগুলোতে প্রবলেম হয়, যে জায়গাগুলোতে সমস্যা হয়, কন্টিনিউ সেই জায়গাগুলোতে যান, সেই জায়গাগুলোতে অবশ্যই যাইতে হবে, না গেলে তো সমস্যাগুলো সারবে না। যতদিন আপনি যাবেন না, আজ হোক কাল হোক, এক মাস পর হোক, এক সপ্তাহ পর হোক, এক বছর পর হোক, আপনাকে সেই জায়গাগুলোকে ফেস করতে হবে। সেই জায়গাগুলোতে আপনি যতদিন ফেস করবেন না, যে যে জায়গাগুলোতে ভয় লাগে, যে কথাগুলো শুনলে আপনার ভয় হয়, আপনাকে সেই সব কথাগুলো শোনার প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে, সেই জায়গাগুলোতে যাওয়ার অভ্যাস করতে হবে, সেই জায়গাগুলোতে যাই দেখতে হবে আসলে ওই জায়গাটাতে যে ভয়টা পাইতেছেন আসলে এটা বাস্তবে কতটা ভয়ঙ্কর, এই ভয়টা থেকে বাস্তবে আপনার সাথে কি হবে। আপনি ভয়টা ফেস করতেছেন না, ভয়টা কাছাকাছি যাইতেছেন না, তাইলে কি অবশ্যই এখান থেকে ব্যাক করতে পারবেন না, অবশ্যই ভালো হওয়া সম্ভব না, আপনাকে ফেস করতে হবে। নিজে যদি না পারেন অবশ্যই কারো হেল্প নিন।
আপনাকে ফেস করতে হবে, আজ না কাল, তার থেকে আজ থেকে শুরু করেন। আপনি সেই জায়গাগুলোতে যান, ফেস করেন, অবশ্যই ভালো হবেন। হ্যাঁ, নিজে নিজেরা পারলে অবশ্যই কারো হেল্প নিন, তাহলে অবশ্যই ভালো হবেন। আপনাকে কিছু এক্সারসাইজ করতে হবে, আপনাকে মেডিটেশন করতে হবে, আপনাকে কন্টিনিউ একটা রুটিন ফলো করতে হবে। হ্যাঁ, আপনাকে কন্টিনিউ কি একটা নির্দিষ্ট সময় ঘুমাইতে হবে, আর একটা নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠতে হবে। আসলে কিছু মানুষ আছে না মানসিক সমস্যা ঘুমাইতে পারে না, ঘুমের প্রচুর প্রবলেম হয়, এত ঘুমের প্রবলেম হয় যে মানুষ কিছু মানুষ দু মাস তিন মাস একটানা ঘুমাইতে পারে না। আসলে এই যে ঘুম, তারা তাদের কাছে কিন্তু ঘুমটাকে খুব ইম্পর্টেন্ট বানিয়ে ফেলছে। হ্যাঁ, হয়তো কোনো একটা কারণে, কোনো একটা ভয়, কোনো একটা আতঙ্কের কারণে কোনো একদিন তার ঘুমের মধ্যে কোনো একটা ভালো বা ভয়ঙ্কর কিছু একটা স্বপ্ন দেখছে বা কোনো একটা কাহিনী এমন কিছু ঘটছে যে তাই সে ঘুমাতে গেলে তার মনে হয় যে আসলে ঘুমাতে গেলে তার সাথে আবার কিছু যদি একটা ঘটে, বা ঘুমাতে গেলে সে যদি আবার ঘুমের মধ্যে কিছু একটা হয়ে যায়, তার এই রিলেটেড চিন্তাগুলো আসার কারণে সে কি কন্টিনিউ ঘুমাইতে পারতেছে না, এবং কি ঘুমাইতে গেলেও নানান ধরনের ভয়ঙ্কর স্বপ্নগুলো দেখে এইসব স্বপ্নের কারণে কি সে ঘুমাইতে ভয় করে। আসলে যারা এই ঘুমের সমস্যা আছে, আসলে এই মানসিক সমস্যা বলতে কি আপনি ভয় পাইতেছেন বলে এই ঘুমের প্রবলেমটা হইতেছে। হ্যাঁ, আপনি কাছাকাছি যখন কাউন্সিলিং নেবেন, কারো কাছ থেকে গাইড নেবেন, আপনার যখন চিন্তা ভাবনাগুলো নর্মাল, এই যে আপনার প্যাটার্নগুলো নর্মাল লাইফে চলে আসবে না, অ্যাংজাইটিটা যখন আপনি নর্মালে আসবে তখন এই ঘুমের সমস্যাটা ঠিক হয়ে যাবে। এটা নিয়ে তেমন টেনশন করার কিছু কারণ নাই, আপনি নর্মালি থাকবেন। হ্যাঁ, আর কিছু এক্সারসাইজ করেন, মেডিটেশন করেন, আপনাকে কন্টিনিউ একটা নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠতে হবে। আপনার ঘুম হোক আর না হোক, আপনি কন্টিনিউ একটা নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠবেন। আপনারা যারা অ্যাংজাইটি থাকে না, তারা সকালে ঘুম থেকে উঠতে পারে না। তারা মনে করে আসলে সকালে ঘুম থেকে ওঠার পরে মনে করে আসলে একটু একটু ঘুমাই, আর একটু ঘুমাই, উঠবো কিছুক্ষণ পরে। কিন্তু আপনি কি করতেছেন, আপনি ব্রেনকে আপনার মনের কথা মতো চলাইতেছেন। হ্যাঁ, আপনার মন আপনার চিন্তা দিতেছে যে আর একটু ঘুমাই, আর একটু থাকি, কিছুক্ষণ পরে উঠবো, আরে ভালো লাগে না, শরীরে শক্তি নাই, এনার্জি নাই, কাজ করতে ভালো লাগে না। কিন্তু আপনি কি করতেছেন, সেই মনের কথা মতোই নিজের চিন্তাগুলো, নিজের ইন্টারেস্টটাকে কি করতেছেন, অ্যাক্টিভিটি করতেছেন। আসলে মানসিক সমস্যা থেকে যদি রিকভার করতে চান, যদি ভালো হতে চান, তাহলে মনকে কোনোভাবে গুরুত্ব দেওয়া যাবে না। আপনি মনকে গুরুত্ব দিলেনই তো তবে অ্যাংজাইটির মধ্যে পড়ে গেলেন। এই জন্য মনকে কোনোভাবে গুরুত্ব দেওয়া যাবে না। মনে যে চিন্তা ভাবনাগুলো আছে না, আপনাকে ব্রেনকে, মাইন্ডকে বুঝাইতে হবে আসলে আমি মনের কন্ট্রোলে নাই, মন আমার কন্ট্রোলে। হ্যাঁ, মন আপনার কন্ট্রোলে থাকবে, কিন্তু আপনি যদি মনের কন্ট্রোলে থাকেন তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট একটা জায়গায় যাইতে পারবেন না, আপনার নির্দিষ্ট একটা গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন না। এটা আপনাকে বুঝতে হবে যে অ্যাংজাইটি সমস্যার যে চিন্তা ভাবনাগুলো আসলে এগুলো কেবলমাত্র একটা চিন্তা ভাবনা, এগুলো বাস্তবে কখনো ঘটে না, এগুলো ঘটার কোনো ক্ষমতা বাস্তবে নাই। আপনি এটা কেবলমাত্র একটা চিন্তা ভাবনা, একটা চিন্তা ভাবনা জিনিসটা বিশ্বাস করতে একটা মানুষের অনেকদিন সময় লেগে যায়। হ্যাঁ, এই জন্য ধীরে ধীরে আপনাকে বুঝাইতে হবে, মাইন্ডকে ধীরে ধীরে বুঝাবেন, একটা সময় অবশ্যই বুঝে যাবে। এই জন্য ধীরে ধীরে আপনি মাইন্ডকে পজিটিভ দিবেন এবং কিছু এক্সারসাইজ করবেন। আপনি সকালে নির্দিষ্ট একটা সময় ঘুম থেকে উঠবেন, রাতে একটা নির্দিষ্ট সময় ঘুমাবেন। আপনি যে খাওয়া দাওয়াটা করবেন সেটাও একটা মনোযোগ দিয়ে খাওয়া দাওয়াটা করবেন। হ্যাঁ, অ্যাংজাইটিতে অনেক গ্যাস, অ্যাসিডিটি এই সমস্যাগুলো হয়, খাওয়ার খাইতে অনেক প্রবলেম হয়, মানুষ খাইতে পারে না, খাইলে মনে হয় বুকের মধ্যে আটকে থাকে, উপরে উঠে থাকে খাওয়ার, মানে এটা একটা খুব কমন একটা সমস্যা যে অ্যাসিডিটি প্রবলেমটা না অনেক মানুষের হয়, অ্যাংজাইটিতে অনেক মানুষের প্রবলেম থাকে। কিন্তু আসলে যখন আপনার ভয়ের লেভেলটা কমে যাবে, আপনার দুশ্চিন্তাগুলো নর্মাল অবস্থায় চলে আসবে, তখন এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। এগুলো নিয়ে ঘাবড়াবার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আপনি যত এগুলোকে ভয় পাবেন, যত এগুলো নিয়ে পড়ে থাকবেন, তত এই সমস্যাগুলো দিন দিন বাড়বে। সমস্যাগুলো বাড়বে বলতে কি, এই সমস্যাগুলো থেকে যাবে। তার থেকে এগুলোকে গুরুত্ব না দিয়ে আপনি স্বাভাবিক লাইফে যে কাজ কাম সেগুলো দিকে ফোকাস দেন, আপনি নর্মাল লাইফে লিড করতে পারবেন, অবশ্যই পারবেন।
আপনি সকালে ঘুম থেকে উঠে চল্লিশ মিনিট হাঁটবেন, কন্টিনিউ আপনি হাঁটবেন। চল্লিশ মিনিট এমন ভাবে হাঁটতে হবে যে সেকেন্ডে দু পা, মানে কুড়ি মিনিটে একশো কুড়ি পা হাঁটতে হবে, যাতে আপনার শরীর ঘামায়, আপনার শরীর নিজের মানে শরীরে ঘাম বার করতে হবে। আপনার নিজের যে একটা শরীরে যে একটা এনার্জি, বুঝছেন, আপনার শরীরে ঘাম বার হওয়ার পর আপনার শরীর যখন আপনার ক্লান্ত ফিল করবে না, যখন আপনার ক্লান্ত লাগবে, তখন দেখবেন যে আপনার শরীরে আপনি একটা কি ঘুমের এনার্জি ভাব ভাব চলে আসবে। তখন আপনার শরীরে যথেষ্ট পরিমাণ কি হবে, আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমাইতে পারবেন। শরীর যত ক্লান্ত হবে তত যত শরীর থেকে ঘাম বার হবে তত আপনার কি যথেষ্ট পরিমাণ শরীর থেকে কি এনার্জি তৈরি হবে, যথেষ্ট পরিমাণ এনার্জি লস হবে, তখন নতুন নতুন এনার্জি আবার তৈরি হবে। আপনি প্রতিদিন কন্টিনিউ সকালে ঘুম থেকে উঠে চল্লিশ মিনিট হাঁটবেন এবং চল্লিশ মিনিট হাঁটার পর বাসায় আসবেন, আসার পর কি কিছু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন, মানে কিছু ডিপ ব্রিথিং এক্সারসাইজ আছে, এগুলো করবেন। আপনার অনলাইনে সার্চ দিলে এগুলো ভালো একটা ইয়া ডিপ ব্রিথিং এক্সারসাইজের ইয়া পাইয়ে যাবেন। আপনি ডিপ ব্রিথিং এক্সারসাইজ করবেন, করার পর আপনি হালকা কিছু খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করে আপনি স্বাভাবিক লাইফে যে আপনার দৈনন্দিন লাইফে যে কাজ কাম সেগুলোর দিকে ফোকাস দিবেন। আপনি কাজ কামে ব্যস্ত থাকবেন, সারাদিন আপনি কাজ কামে ব্যস্ত থাকেন। হ্যাঁ, আপনার আর যে যত এগুলোর দিকে নিজেকে ব্যস্ত রাখতে পারে, এই সমস্যাগুলো হওয়ার পরে যে যত নিজেকে ব্যস্ত রাখতে পারে, যত নিজেকে ব্যস্ত করতে পারে, হ্যাঁ ব্যস্ত যত থাকতে পারেন তত এই সমস্যাগুলো থেকে আপনি ধীরে ধীরে ভালো হইতে পারবেন। নিজেকে ব্যস্ত রাখতে হয়। হ্যাঁ, এগুলা কেবলমাত্র একটা চিন্তা ভাবনার জন্য হইতেছে। হ্যাঁ, মানসিক সমস্যা আসলে বড় একটা ফ্যাক্টর, তেমন একটা না। আসলে যারা এই সমস্যায় থাকে তারা কিন্তু এই প্রবলেমটাকে খুব বড় একটা প্রবলেম মনে করে। এটা তারা বিশ্বাস করতে পারে না যে আসলে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। এটা আসলে আপনি যতটা এটাকে গভীরভাবে দেখবেন ঠিক এটা ততটা একটা গভীর। আপনি যদি এটাকে তুচ্ছ মনে করেন, আপনি যদি মনে করেন যে না আসলে এটাকে কেবল একটা চিন্তা ভাবনা, আসলে ভুলবশত আমি এতদিন যাবত একটা ভুলভাল চিন্তা করে ফেলছি, চিন্তা করে ফেলার কারণে আসলে চিন্তাগুলোকে আমি বিশ্বাস করার কারণে আমার ভিতরে এরকম একটা সমস্যা তৈরি হয়ে গেছে, আমি এই সমস্যা শারীরিক প্রবলেমগুলো হইতেছে, আজ থেকে থাকে, এগুলোকে আমি গুরুত্ব দিলাম না, আজ থেকে আমি এগুলোকে গুরুত্ব দেবো না, আজকে আমি স্বাভাবিক লাইফে যে কাজ কামগুলো আছে সেগুলোর দিকে ফোকাস দেবো। আপনি নিজেকে কথাটা বলুন, আজ থেকে আপনি ব্যাক করতে পারবেন, আজ থেকে আপনি রিকভার জার্নি শুরু হয়ে যাবে। কিন্তু আসলে আপনি এটা বিশ্বাস করতে পারতেছেন না, যারা এই সমস্যা থাকে তাদের এই জিনিসটা বিশ্বাস করতে অনেক সময় লেগে যায়। তাই এটা বিশ্বাস করতে চায় না আসলে এগুলো কাউন্সিলিং এর মাধ্যমে ভালো হয়, তারা কাউকে দেখাতে চায় না, তারা নিজে নিজে অনেক চেষ্টা করে, অনেক ইসিজি টেস্ট রিপোর্ট, মাথা সিটি সিটি স্ক্যান, আপনার আলট্রাসোনোগ্রাফি, অনেক টেস্ট রিপোর্ট, ইসিজি করায়, পুরো বডি টেস্ট করে, আসলে সেখান থেকে কোনো কিন্তু কোনো সমস্যা ধরা পড়ে না। যদি ডাক্তারবাবু বলে যে আসলে আপনার সব রিপোর্ট নর্মাল, আপনার কোনো সমস্যা হয় নাই, কিন্তু তারা সেটাও বিশ্বাস করতে পারে না। তারা মনে করে যে মনে হয় তাদের রিপোর্টে কোনো ভুল, তাদের রিপোর্টে মানে কোনো একটা ভুল টেস্ট দিতেছে, তার রিপোর্ট মানে ভালোভাবে রিপোর্টটা করতে ধরা পড়ে নাই। তারা কি করে আবার কন্টিনিউ সেই রকম টেস্ট করতে থাকে, নতুন নতুন ডাক্তার চেঞ্জ করতে থাকে। কিন্তু কতদিন অবধি করে? যতদিন একটা মানুষের টাকা শেষ না হয়। কিছু কিছু মানুষ আট লাখ দশ লাখ টাকা পর্যন্ত খরচা করে এই সমস্যা থেকে ভালো হতে পারে না। অনেক তান্ত্রিক কবিরাজ, মানে কিছু কিছু মানুষ মানে এমন কিছু করে, আসলে আমি মানতে বিশ্বাস করতে পারতেছি না আসলে যে অনেক কিছু করে টাকা পয়সা খরচা করে, অনেক ডাক্তার ইসিজি মিসিজি করায়, অনেক টেস্ট রিপোর্ট করার পরে তারা অনেক তান্ত্রিক মান্ত্রিক করার পরে কিন্তু ভালো হতে পারে না। অথচ শেষমেশ তারা কি করে তখন, যখন আর পারে না, টাকার লেভেলটা তাদের যখন শেষের দিকে চলে আসে, তখন তারা কি করে এই মানসিক ট্রিটমেন্টটা নেয়।
যদি সেই শুরু থেকে তারা এই ট্রিটমেন্টটা নিত, যদি তারা বিশ্বাস করতো আসলে কেবল একটা এটা অ্যাংজাইটি সমস্যা, মানসিক সমস্যা, এগুলো ট্রিটমেন্ট নিলে অবশ্যই ভালো হয়, তাহলে কিন্তু এত টাকা পয়সা খরচা হতো না, অবশ্যই কি এখান থেকে খুব তাড়াতাড়ি সে ভালো হয়ে যেত। তো ঠিক আছে, আসলে ভিডিও বেশি বড় করলাম না। যারা মানসিক সমস্যায় আছেন, অ্যাংজাইটি সমস্যায় আছেন, আমি সকলকে অনুরোধ করে বলবো একটা কথা যে আসলে অবশ্যই কাছাকাছি কাউকে দেখান, কাউকে দেখালে অবশ্যই ভালো হয়ে যাবেন, এখান থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায় এবং কি খুব সুন্দরভাবে ভালো হওয়া যায়। অবশ্যই দেখাবেন, কাউকে না দেখালে জীবন এখান থেকে ভালো হতে পারবেন না। অবশ্যই কাউকে দেখান, এখান থেকে খুব সুন্দর হয়ে ভালো হয়তো ভালো হওয়া যায়, খুব ভালো হয়ে ভালো হওয়া যায়, কাউকে দেখালেই ভালো হয়ে যাবেন। হ্যাঁ, তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।